গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। হ্যাঁ, আমিও ভালো আছি। তো এখন বাজে ঘড়িতে 9:15। আমার স্নান পুজো সব কমপ্লিট হয়ে গেল, ঘরের কাজ তো বুঝতেই পারছো সব হয়ে গেছে। আর এত তাড়াতাড়ি, কারণ ছুটির দিন, আসলে মেয়ে ওই পরীক্ষাটা দিতে চলে গেছে, 7:30টায় ওরা বেরিয়ে গেছে। তখন তো আর ভিডিও করা সম্ভব হয়নি, আসলে এত তাড়া ছিল, ওকে তো ওখানে তো ঠিক টাইমে পৌঁছতে হবে না। তো তোমাদের দাদাভাই নিয়ে চলে গেল। আর একটা সুযোগও এসেছিলো, ওরাও নিয়ে যেত, কল করেছিল কালকে থেকেই, বলছে যে আমরা উবের বুক করছি, এখান থেকে টানা কি নিয়ে যাবো। তা তোমাদের দাদাভাই বললো এত দূর যাবে মেয়েটা পরীক্ষা দিতে, তা আমিই নিয়ে যাই। দেখো আমার পুজো হয়ে গেছে, এই যে পুজো হয়ে গেছে। আর দেখো রথ তুলিনি এই বাড়িতে, জানো তো, গত বছরও তুলিনি, এবছরও তুলিনি। আগে একটা ঘরে ছোট ছিল বলে রথটা তুলে দিতাম, তো এখন দুটো ঘর আছে, কোনো অসুবিধা তো নেই, তাই রথেই বাবাকে রেখে দিয়েছি। আবার উল্টো রথের দিন পুজো করে তারপর বাবাকে তুলে দেবো আসনে। যেটুকু সামর্থ্য সেটুকু করি ভগবানের জন্য, এই যা, আমরা আর কি করতে পারি বলো। তবে সমস্যা হচ্ছে এখন আমাকে একটু বাজারে যেতে হবে। বাজার বলতে একটু মাংস আনতে বলেছে তোমাদের দাদাভাই, কাছেই দোকান আছে। তা পুটকের এখন সুজি করব, সুজি করে ওকে খাইয়ে নিয়ে বেরোবো, কারণ ও তো ঘুমোচ্ছে, ওকে রেখে যাওয়াটা রিস্ক হয়ে যাবে, যদি উঠে পড়ে না কাঁদবে। কালকেও জানো রাত্রিবেলা খাট থেকে পড়ে গেছে, সেদিনকেও পড়ে গেল খাট থেকে, পরশু দিন না তা আগের দিন, মানে পুরো ড্রামের ওপর দিয়ে পড়েছে এমন আচমকা। কিন্তু কালকে পুরো মুখ থুবড়ে পড়েছে, এত দুরন্ত হয়েছে না, খাটে রাখাটাও সমস্যা। কারণ ওকে রেখে আচমকা ওর দিদি এসছে, রান্নাঘরে রেখেছি আমরা, তখনই এসছিলো, ব্যাস তখনই আচমকা পড়ে গেছে। আর খালি ঘুরবে, দেখেছো তো তোমরা ঘরের নিচে ওরকম খাটের মধ্যে ঘুরবে। তো এবার ওকে রেখে যাওয়াটা রিস্ক এখন, তাই ভাবছি যে বৃষ্টি মনে হয় আসবে না, দেখা যাক কী হয় ওয়েদার। তো যাই হোক, যেতে তো হবে, একটু দোকানেও আনার আছে কিছু, কারণ অত সকালে বেরিয়ে গেছে, আর কি তাড়া দিইনি, আমি কিছু বলিও নি, কারণ পরীক্ষার ব্যাপারে একটা টাইমে পৌঁছতে হবে না। তো আমি এখন ওর সুজিটা করি, যদি চা ইচ্ছা হয় একটু চা খাই, খেয়ে নিয়ে ওকে নিয়ে যাবো। আর টিফিন বলতে তোমাদের দাদাভাইকে তো বললাম বাইরে কিছু খেতে, জানি না খাবে কিনা। তা মেয়ের ওখানে টিফিনও দেবে, আজকে লাঞ্চও ওকে দেবে। তা এখন যদিও খেয়ে আসে আসবে না, আমি তো রান্না করবোই, খাবে এসে, সেটা ওরা কি করে দেখা যাক। আর আমার তো কালকেকার লুচি আছে, একটু আলুর দমও আছে, আবার পরশু দিনকার সেই সাদা আলুর তরকারি করেছিলাম সেটাও আছে। হ্যাঁ, কালকে লুচি আলুর দমই করেছিলাম, কারণ কালকে তো বিপত্তারিণী পুজো গেছে, দুবার ভাত খাবো না। কাল তার রাত্রে রান্নাটা তোমাদের সাথে বলা হয়নি, শেয়ারও করা হয়নি, দেখানোও হয়নি। তো যাই হোক, সেই আছে, ও আমি খেয়ে নেবো দু চারটে, যাই হোক। তো চলো আস্তে আস্তে কাজ সারি, সকালের তো সব হয়েই গেছে, পুটকি এখনও তো ঘুমোচ্ছে বললাম, আগে ও সুজিটা করে ফেলি কেমন। এখনও ভারী জল দেয়নি জানো, দেখি চলো। ওয়েদারটা দেখো মোটের ওপর ভালোই আছে, ছাদে জামা কাপড় কটা মেলাই আছে তুলিনি, আর এই কটা কাল থেকে মেলা, হালকা হালকা ভিজে আছে, যদি রোদ ওঠে ওখানে তাহলে দেবো। এই যে পুটকেরগুলো এখানে আছে দেখো, সব ভিজেই আছে। এই যে ভারী এখনও জল দেয়নি। আর আমার স্নান করে নাইটিটা রাখা আছে, এই গ্রিলেই দিয়ে দেবো এখন। তো চলো সুজিটা আগে করে ফেলি, সঙ্গে থাকো। তো দেখো বন্ধুরা, এই যে বাজারে ব্যাগ নিয়ে নিয়েছি। তো চলো পুটকেকে খাইয়ে দিলাম, আমি একটু চা খেয়ে নিলাম, আর একটু চা করে রেখে দিয়ে গেলাম, এসে আবার টিফিন করে চাটা দিয়ে খাবো। এই যে দেখো, এই যে এখানে চা করে ঢাকা দেওয়া আছে, একটু খেলাম, ফ্লাক্সে জল করলাম। এই যে পুটকের খাবার বাসিগুলো রয়েছে ভেজানো, এসে ধোবো। তো চলো দেখো পুটকেও রেডি। এই যে ওই গেলি রে, এই দেখো, টাটা করে দাও মা, চলো টাটা করো। করবে না এখন, মুড নেই, কাউকে দেখেনি তো, ওটা খুব কাঁদছিল গো। তো চলো বেরোনো যাক, পরে আবার ফিরে আসছি।
এ পাগলা।
এই তো। তো বন্ধুরা অনেক বাজার করে ফেলেছি। এই দেখো আলু, পেঁয়াজ, আদা, রসুন সব নিয়ে এলাম। আর যে পা ধোবো বলে মাংসটা এখানে রেখেছি, ওখানে নিয়ে যাব। আরও একটা জিনিস এনেছি দেখো, এই যে একটু আমি খেয়েও নিলাম, এইটা থামস আপ ডিপে ঢোকানো থাক। হ্যাঁ হ্যাঁ, পুরো খুলে দিচ্ছে দরজাটা। তো চলো এবার আস্তে আস্তে একার হাতে সব করার পালা, বুঝতেই পারছো, টুকটুক করে করি, একটু টিফিনটা আগে খেয়ে নিই। চলো সঙ্গে থাকো, আবার আসছি। আর মাংসর দোকানে প্রচুর লাইন, তোমাদের সাথে একটুখানি শেয়ার করতে পারলাম, আর কারণ প্রচুর লাইন, বাচ্চা নিয়ে গেছি বলে ছেড়ে দিল আগে, আর রবিবার না, যার জন্য। মঞ্জুর দোকানটা তবু ফাঁকা ছিল, আর এই বেচারি গেছে হেঁটে এসছে, হাঁটতে চাইছে না, কোলে উঠবে। তো চলো আর কি, সঙ্গে থাকো। তো দেখো বন্ধুরা, আবার তোমাদের সামনে চলে এলাম টিফিন টিফিন খেয়ে। এই দেখো আলু কেটে নিয়েছি, জলে ফেলেছি, ধোবো। আর এই দেখো এখানে মাংস ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। এই যে চায়ের বাসন, আদা রসুন কুটেছি, আর এই যে পেঁয়াজ। তো জোগাড় তো মোটামুটি করেই নিয়েছি। সে আবার কাঁদছে দেখো, কি হয়েছে? তো শুধু মাংসের ঝোল আর ভাত করবো, ওকে নিয়ে আর কি সম্ভব বলো। তো তার মধ্যে আবার বৃষ্টিও চলে এলো, ছাদে দৌড়ে জামা কাপড় নিয়ে এলাম, তো শুকিয়ে গেছে সবই, একটা দুটো জামা কাপড় ভিজে সেগুলো বারান্দায় মেললাম। তো এই হয়েছে ব্যাপার। চলো করি। কি কি কানু হচ্ছে কেন? আগে ওরটা বসিয়ে দেবো, তারপর আমাদেরগুলো আস্তে আস্তে করবো। তো চলো সঙ্গে থাকো, দেখলেই তো কোটাকুটি করে নিয়েছি। ও এগুলো নেয় না, চ।
সামলানো দায় গো। চলো বন্ধুরা সঙ্গে থাকো, আবার পরে আসছি। তো দেখো বন্ধুরা, এতক্ষণ পর তোমাদের সামনে ফিরে এলাম। রান্নাঘর পরিষ্কার করেছি সেটা দেখানোর জন্য, অনেকক্ষণই হয়ে গেছে। আসলে ওর ইংলিশ স্যারের সাথে একটু কথা বলছিলাম যে ও তো এখনও ফেরেনি, পড়তে যেতে আজকে আর পারবে না, সেই জন্য আজ পরীক্ষা নিতেন উনি, সেগুলো সব বললাম। এই যে দেখো আমার মাংসের ঝোল, লাল লাল মাংসের ঝোল হয়ে গেছে রেডি। আর মেয়েকে ওখানে বসেই খাইয়ে দিয়েছে, ওরা ফোন করেছিল, ও আসলে তোমাদের সাথে আবার দেখা করছি। দেয়ালগুলো সব ওপরগুলো না সার্ফ জল দিয়ে মুছলাম, কারণ কালকে নিরামিষ, মঙ্গলবার বিপত্তারিণী পুজো করব। আগের দিন আমাদের অনেক পুজোতেই আগের দিন নিরামিষ খায়, সেই জন্য এগুলো সব একবার মুছে নিলাম। অনেকদিন ওপরগুলো মোছা হয় না, তো বুঝতেই পারছো একটু আস্তে কথা বলছি, পুটকে ঘুমোচ্ছে, এক্ষুনি উঠে পড়ছিল। আমিও ঘরটাও ঝাড় দিয়ে নিলাম, ঝাড় দিয়ে নিয়ে এই স্যারের সাথে কথা বলছিলাম। তো আসুক, এইমাত্র ফোন করলাম, বললো বাসে উঠছি। তা চলো সঙ্গে থাকো। আর কি যা পরিশ্রম হলো গো আজকে, চিন্তার বাইরে। ওকে নিয়ে কাজ করা নয়, ফোন দিচ্ছি, কখনো এমনি আসছে গায়ের কাছে, কখনো এটা ফেলছে, বিস্কুটের কৌটো ফেলে বিস্কুটের গুঁড়ো ছড়িয়ে একাকার করে নিল, নিজে একটা বিস্কুট বের করে নিয়ে খেতে শুরু করে দিল, সারা গায়ে নিজের গুঁড়ো মাখলো, সেগুলো পরিষ্কার করা, মানে নাজেহাল অবস্থা হয়েছে আজকে। আবার তার মধ্যে তো দেখেইছো বাজারে গেছি, বাজার মানে পাড়াতেই, কিন্তু তবু তো যেতে হয়েছে, যেটা আমার অসহ্য লাগে সেটাও আজকে করতে হলো। তোমাদের একদিন ভিডিওয় বলেছিলাম যে বাজার করতে যেতে ভালো লাগে না বলবো, বলছি ঠিক কথাই, কিন্তু পরিস্থিতি যদি আসে হয়তো যেতেও হবে। আজকে এই পরিস্থিতি চলে এলো, আর কি করবো। না হলে ওই ডিম এনে দোকান থেকে ডিমের ঝোল ভাত করে মানে খেতে হতো। দেখো ডিম আনতে গেলেও আমি তো আর নাইটি পরে বাজার দোকান যাই না, ডিম আনতে গেলেও আমাকে কাপড় বা চুড়িদার যাই হোক পরতে হতো পাশের দোকান যাওয়ার জন্য, একটু মোড়টা বেরোলেই। তো তা চাচ্ছে একটু এগিয়ে মাংসটাই নিয়ে আসি, খেতেও ভালোবাসি আর সবাই মিলে খেয়েও নেবো, দুবেলা হয়েও গেল। তো এই তো ব্যাপার, এই বুদ্ধিটাই ভালো হয়েছে। তা ওদের আসতে এখনও ঘন্টাখানিক লাগবে, একটু রেস্ট নিয়ে নিই, চলো সঙ্গে থাকো। বন্ধুরা এখন প্রায় 4:30 বাজে। তো মেয়ে একটু আগে এলো, মিনিট 5 হয়েছে। আর মেয়ের মুখেই শুনো সবটা, আমি আর বলছি না। এখন আমরা খেতে বসে যাচ্ছি, কিন্তু এখন একটা জিনিস দেখানোর জন্যই তোমাদের সামনে আসা, তো চলো সেটাই দেখাই আগে। দেখো এই খাবারগুলো ওর মানে টিফিন বলো বা বেলায় এই যে ফিশ ফ্রাই রয়েছে ওদের বসিয়ে খাইয়েছে দিয়েছে, সেইগুলোর থেকে কিছু কিছু জিনিস নিয়ে এসছে। কেউ আনে বলো তো? আগেও তোমাদের দেখিয়েছিলাম এরকমও নিয়ে আসে, তোমাদের তো বলেইছিলাম যেভাবে যেটুকু পাবে। আমি কেউ বই বই আনে, ওদের অনেক কিছু খাইয়েছে, সব ওর মুখে শুনবে। তো বসুক আগে একটু রেস্ট নিয়ে নিই। কিন্তু এইগুলো টিফিনে দিয়েছে, কিছু কিছু বেলার খাবারেও আছে, বলে আমার জন্য নাকি নিয়ে এসছে। আমি কিরম বাজে লাগে বলো তো, কেউ যদি দেখতো বলে দেখতো কী আছে, আমি আমার থেকে এনেছি, আমি তো আর এক্সট্রা কিছু চেয়ে আনিনি। তো চলো খাবারটা খেয়ে নিই, বাড়া হয়ে গেছে দেখতেই পেলে, এখন 4:30 বাজে। তো চলো সঙ্গে থাকো, খেয়ে নিয়ে একদম ওরকে নিয়ে আর ফিরে আসছি তোমাদের সামনে। কি তো বন্ধুরা, আবার তোমাদের সামনে ফিরে আসা সেই সুন্দর ভালো মুহূর্তের কিছু কথা তোমরা আমার মেয়ের মুখ দিয়ে শোনো। আশা করি তোমরাও খুব মানে আনন্দিত হবে, ভালোও লাগবে তোমাদের। তো চলো ওর মুখ থেকেই শুনে নাও। বল।
তো গেছিলাম রামকৃষ্ণ মিশনে, যেগুলো পেয়েছি আগে দেখাই।
দেখা।
ওখানে ফার্স্টে ঢোকার সময় রিপোর্ট কার্ড করতে হয়েছিল।
আচ্ছা।
রিপোর্ট কার্ডে এই যে এই ব্যাগটা দিয়েছিল, আর অ্যাডমিট কার্ড দিয়েছিল, আর কুপন দিয়েছিল, লাঞ্চ অ্যান্ড টিফিন।
আচ্ছা। আচ্ছা।
এই ব্যাগের মধ্যে ছিল এই তিনটে জিনিস। এটা হচ্ছে একটা খাতা,
আচ্ছা।
এইটা হচ্ছে শ্রী রামকৃষ্ণদেবের বই, আর এটা হচ্ছে স্বামী বিবেকানন্দের বিষয়ে একটি বই, পরিব্রাজক জীবনের ঘটনা।
আচ্ছা।
এই হচ্ছে প্রথমে দিল। আর এই যে পেন।
হুম।
তারপর আমরা ভেতরে ঢোকার পর ওখানে লাঞ্চ ছিল।
লাঞ্চে কী কী ছিল?
এবার লাঞ্চে হচ্ছে লুচি।
লাঞ্চের আগে টিফিনটা বল।
ও লাঞ্চ না টিফিনটাই, হ্যাঁ টিফিন হলো হচ্ছে লুচি, আলুর দম, ভেজিটেবল চপ আর একটা করে মিষ্টি।
হ্যাঁ,
লাঞ্চ হওয়ার পর, হ্যাঁ তারপর লাঞ্চ হওয়ার পর টিফিন হওয়ার পর আমরা গেলাম ওপরে একটা হলে।
যে মিষ্টিটা আনলি ঘরে ওইটা চিত্রগুড়টা। আচ্ছা। আচ্ছা।
সেই হলে হলো বক্তৃতা, 45 মিনিট একজন মহারাজ বক্তৃতা দিলেন। মহারাজের নাম হলো স্বামী বলভদ্রানন্দ মহারাজ।
আচ্ছা।
উনি বিভিন্ন ঘটনা বললেন।
হ্যাঁ।
সঙ্গে একজন বালিকা ছিলেন, তিনি আবৃত্তি করলেন।
আচ্ছা।
একজন ইংলিশে মানে বক্তৃতা দিলেন, স্বামীজির বিষয়ে সব হলো, খুব ভালো লাগলো। ওখানে প্রায় 2 ঘন্টার কাছাকাছি মতন এরকম আমাদের ফাংশন হয়েছিল। তারপর জাতীয় সঙ্গীত প্রথমে শুরুতে হয়েছিল বৈদিক মন্ত্র, তো যেটুকু যা পেরেছি উচ্চারণ করেছি। তারপর আমরা এক এক করে, ওখানে তো প্রচুর জেলার 728 জন স্টুডেন্ট এসছিল। টোটাল 15,000 মতন স্টুডেন্ট পরীক্ষা দিয়েছিল। কলকাতা থেকে মনে হয় ওই 150-র মতন স্টুডেন্ট। তার মধ্যে সাউথ কলকাতা হচ্ছে 85 জন। 85 জনের মধ্যে ফার্স্ট এক্সামটা যেটা ছিল, সেই 85 জনের মধ্যে আমি সেকেন্ড হয়েছি, একজন দাদা ফার্স্ট হয়েছেন, আর একজন দিদি হচ্ছে থার্ড হয়েছে। তো এই তিনজন আমরা, তিনজন না চারজন এক্সাম দিয়েছি, তিনজন পজিশনে র্যাঙ্ক করেছি। ওটা হচ্ছে ফার্স্ট পরীক্ষাটা। এই পরীক্ষাটা এবার আমাদের হয়েছে চারজন, আমরা বকুলতলা ব্রাঞ্চ থেকে গেছিলাম। এবার হল থেকে ওখানে হাওড়া, মালদা, জলপাইগুড়ি বিভিন্ন জেলায় এসেছিল। তো সবাইকে লাইন করে ওপরে first floor, second floor, third floor, তিনটে ফ্লোরে ভাগ করে বসানো হয়েছিল। আমরা গেছিলাম থার্ড ফ্লোরে। থার্ড ফ্লোরে এক্সামের রুমে গেলাম। এক্সাম হলো 12টা থেকে 1:30 পর্যন্ত, দেড়টা মানে 1:40 পর্যন্ত, 12টা 10 থেকে 1:40 পর্যন্ত। তখন এবার এক্সাম দিলাম, খুবই ভালো লাগলো। এক্সাম দেওয়ার পর বেরোনোর সময় লাঞ্চ আবার যেখানে টিফিন হয়েছিল সে ঘর থেকেই লাঞ্চ দিয়েছিল। লাঞ্চে ছিল হচ্ছে ভাত, ডাল, বিভিন্ন সবজি দিয়ে একরকম তরকারি, মাছের কালিয়া, চাটনি, ফিশ ফ্রাই, পাঁপড়, মিষ্টি দই। মিষ্টি দইটা আমার হয়নি নেওয়া, পাঁপড়টাও হয়নি, চাটনি খাই না, বাকিগুলো সবই খেয়েছি, খুব ভালো লেগেছে। আর হ্যাঁ, ধোকার তরকারি ছিল, ধোকার তরকারিটাও ভালো, সবই ভালো লেগেছে। তো ওখানে সিস্টেমটা আমার খুবই ভালো লাগলো।
তা এই যে পজিশনে আছিস, কিছু পেলি না আজকে?
হ্যাঁ, এটা আমাদের ইউনিটকে দিয়েছি, ইউনিটকে 3টে প্রাইজ দেওয়া হয়েছে, First, second and third prize দেওয়া হয়েছে ইউনিটের হাতে। ইউনিটের উনি ছিলেন সুপ্তি রায় এবং দীনেশ রায়, ওনাদের হাতে দেওয়া হয়েছে। ওনারা বকুলতলায় একটা অনুষ্ঠান করবেন এবং সেই অনুষ্ঠানেই আমাদেরকে প্রাইজ দেওয়া হবে, তিনজনকে ডেকে, গার্জেনদেরকে ডেকে।
আচ্ছা, কি প্রাইস দিয়েছে জানিস?
না কি ঠিক জানি না, বাট ট্রফি আছে, এরকম সামথিং কিছু আছে।
আচ্ছা আচ্ছা।
আমাদের ওনারা বলেননি, ওনারা একটা অনুষ্ঠান করে দেবেন।
হুম।
তো র্যাঙ্ক করেছি, খুব ভাল লাগছে। এই তো আর কি। কলকাতার নাম করা বিভিন্ন,
আর এই যে পরীক্ষাটা দিলি, এর মধ্যে কতজনের মধ্যে থাকতে হবে আবার?
এখানে 728 জন তো বললাম পরীক্ষা দিয়েছে, তো 50 জনকে প্রাইজ দেবে।
50 জনকে দেবে।
হ্যাঁ, ফার্স্ট প্রাইজ হচ্ছে 25,000, সেকেন্ড প্রাইজ হচ্ছে 15,000, থার্ড প্রাইজ 10,000। তারপর থেকে এবার বিভিন্ন রকমের প্রাইজ স্টার্ট হবে। তিনজন বাদ দিয়ে বাকি 47 জনকে বই, টাকা, মানে যা যে পাবে আর কি র্যাঙ্ক অনুযায়ী।
আচ্ছা
তো ওই আশা করছি 50 জনের মধ্যে থাকবো।
আচ্ছা। তা আজকের দিনটা কেমন লাগলো?
তো দিনটা খুবই ভালো লেগেছে, একটু পরিশ্রম হয়েছে, ক্লান্তও লাগছে।
আমাদেরও ভীষণ ভালো লাগলো তুই যে দক্ষিণ বেহালার মধ্যে আবারও সেকেন্ড হতে পারলি।
হ্যাঁ, শুধু বেহালা অঞ্চল না, ওটা হচ্ছে গোটা সাউথ কলকাতা, দক্ষিণ কলকাতা।
আচ্ছা, তো বন্ধুরা, ও একবার পাথফাইন্ডারেও হয়েছিল, দক্ষিণ বেহালার মধ্যে থার্ড হয়েছিলিস সে সময়, না ফোর্থ হয়েছিলিস, মেডেল পেয়েছিলিস।
হ্যাঁ, থার্ড হয়ে না, ফোর্থ মেডেল পেয়েছিলাম
তো তোমাদের দেখাবো সেই মেডেল। আবার ও কুইজেও ফার্স্ট প্রাইজ নিয়ে এসছে, সেটাও তোমাদের দেখাবো পরে, পরে মানে কাল বা আজকেই দেখাবো।
স্কুলে।
আর এটা তো প্রাইজ পেতে চলেছে শুনলেই ওর মুখে। তো বন্ধুরা, ওর মুখে তো শুনলেই সবটা, ও কি হয়েছে না হয়েছে। তো যখন প্রাইজ পাবে, প্রাইজ নিয়ে হাতে করে আসবে, যেদিনই হোক না কেন অবশ্যই তোমাদের সাথে সেটা শেয়ার করব। তো কেমন লাগলো এই বই ব্যাগ ওর হাতে নিয়ে গিফটগুলো, অবশ্যই কমেন্টে জানিও। আর আমি তো মা, আমার তো আনন্দের সীমা নেই। তো এইভাবে ও যেন এগিয়ে যেতে পারে সেই প্রেটা তোমরা করো ভগবানের কাছে। আর আজকের যে পরীক্ষাটা দিয়ে এলো, অবশ্যই যেন ও কিছু একটা পজিশনে যায়, সেটাও তোমরা প্রার্থনা করো। তাহলে মানে কি বলবো, ও একটা করে ধাপ যখন এগোয় বা একটা করে যখন প্রাইজ এনে ঘরে হাতে তুলে দেয়, সেই আনন্দ নেয়ার মতন জানি না ক্ষমতা আছে কি না, কিন্তু সেটা ভাষায় প্রকাশ করা যায় না, এতটাই আনন্দ হয়। তো যাই হোক, মা বাবার তো আনন্দ হবেই, তাই না? তখনই নিজেদের সার্থক মা সার্থক বাবা মনে হয়। তো যাই হোক, যেটুকু আনে সেটাই আনন্দের। তো চলো আর কি বলবো, শুনলেই তোর মুখে সবটাই, ও নিজের মন থেকে সবটাই বললো যে যা ওর সাথে ঘটেছে, ও যা দেখে এসছে, সেই জন্যই ওকে দিয়েই বলালাম। কারণ আমি তো আর ওর জায়গায় যাইনি যে আমি তোমাদের সাথে সেটা শেয়ার করব, যার জন্য ও গেছে ওই শেয়ার করলো। দাঁড়া, তো দেখার জন্য এরকম করছে, আসলে ও মুখ বাড়ানোর জন্য করছে, কিন্তু ও পুরো খালি গায়ে আছে, যার জন্য আনছি না গো, কারণ ইউটিউবে তো আবার সেই নিয়মকানুন চলে না, খালি গা চলবে না। তো যাই হোক চলো, কেমন লাগলো ওর কথাগুলো, ও তো ছেলে মানুষ, আশা করি কমেন্টে তোমরা জানাবে। তো চলো পরে ফিরে আসা যাক, আসছি আবার কিছুক্ষণ পর। তো দেখো বন্ধুরা, অনেকক্ষণ পর তোমাদের সামনে আবার ফিরে আসা, অনেকটা রাত হয়ে গেছে, রাত বলতে 10:30 বাজে, যেহেতু সকাল সকাল উঠেছি তো ক্লান্ত হয়ে গেছি গো, একদম এনার্জি লস। তো দেখো তোমাদের দাদাভাই যেহেতু অল্প করে ভাত আছে, এই জন্য একটা করে লাচ্ছা পরোটা নিয়ে এসেছি মাংস দিয়ে খাওয়ার জন্য। আর অল্প করে ভাত রয়ে গেছে বলেই হচ্ছে তোমাদের দাদাভাই একটা করে লাচ্ছা পরোটা এনেছে বললাম। আসলে কালকের এই ভাত রাখা যাবে না, যেহেতু কালকে নিরামিষ, পরশুদিন বিপত্তারিণী পুজো করবো, তো যার জন্য এটা মিলিয়ে হয়ে যাবে। মাংস হলে তো করাই আছে, তোমাদের সকালেই বললাম। তা চলো খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার তোমাদের সাথে ফিরে আসছি বিদায় জানাতে। চলো সঙ্গে থাকো। তুই এসছিস?
হ্যাঁ হ্যাঁ।
তুই খাবি না গ্যাস ওষুধ? হ্যাঁ, অসুবিধা হবে না?
না, হোমিওপ্যাথি খেয়েছি।
হোমিওপ্যাথি খেয়েছিস তো? রাতে খাওয়া গেছে?
আর এখনই কোল্ড ড্রিঙ্কস খেলাম তো।
ওষুধটা খেয়ে নি। এটা কিসের বলতো? প্রেশার ওষুধ একটাই আছে, থাক।
না, কালকে খেয়ে কিনে আনবে।
এই আনবে, না লাগবে না, তার মতো নেই।
যাও, রেগুলার খেলে তো ঠিক থাকে।
তবুও থাক, এই একটা খেয়ে নি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর সারাটা দিন দেখলে তো ভালোই আনন্দে কাটলো, মানে মেয়ে আসার পর থেকে মেয়ের মুখ দিয়ে যা যা শুনলাম আর ওর গিফটগুলো দেখে তোমাদের কীরকম আনন্দ হলো, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।
এগুলো কিন্তু গিফট।
হ্যাঁ, এরপর ধৈর্য ধরো, সেই প্রাইজ আসবে।
প্রাইজ
ও সেকেন্ড যে হয়েছে, আবার একবার বলি কোথায়, কলকাতার মধ্যে না?
হ্যাঁ।
কলকাতার মধ্যে ও হচ্ছে যে কজন পরীক্ষার্থী 30 জন দিয়েছিল, 30 জনের মধ্যে, ও 85 জন, 85 জনের মধ্যে ও হয়েছে সেকেন্ড।
না, 85 জন।
4 জন টোটাল হয়েছে, ফার্স্ট হয়েছে বড়িশা।
4 জন আমাদের সেন্টার থেকে আর 30 জন কলকাতা থেকে।
হ্যাঁ, বড়িশা বয়েজ থেকে ফার্স্ট হয়েছে ওদের স্কুল থেকে, ও তো একা হয়েছে তোমরা জানোই, ও সেকেন্ড হয়েছে। তো প্রাইজ তো আসবে অবশ্যই, তোমাদের সাথে তখন শেয়ার করবো, তার জন্য ধৈর্য ধরো, আমিও জানি না কবে পাঠাবে। তা সেই প্রাইজটা দেওয়ার জন্য আবার এই বকুলতলায় হবে অনুষ্ঠানটা, অবশ্যই তোমাদের সাথে সেটা শেয়ার করবো। অনুষ্ঠান তো আর শেয়ার করা হয় না, ও একা যায়, ফোন তো আর দিই না। প্রাইজটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। আর যদি সম্ভব হয় কালকে ওই আগের প্রাইজগুলো তোমাদের দেখাবো, যেটা পাথফাইন্ডার থেকে মেডেল পেয়েছিল আর কুইজে ফার্স্ট প্রাইজ পেয়েছিল ট্রফিটা। তো চলো আজকে এখানে ভিডিও এন্ড করে দিচ্ছি। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর নিজেদের অবশ্যই খেয়াল রেখো। তো কালকে আবার আসছি নতুন একটা ভিডিও নিয়ে, নতুন সকাল নিয়ে, নতুন একটা দিন নিয়ে। Tata, good night.